ম্যানেজার সাহেব, প্রজেক্ট কি অবস্থা? প্রজেক্ট যা দেখছি।
এই তো প্রায় শেষ পর্যায়ে কাজ।
আচ্ছা ঠিক আছে, ফোন তো করেন। আর ড্রাইভারে ফোন দেন, আমি তো সাইডে যাব।
আচ্ছা ঠিক আছে, হ্যালো ড্রাইভার সাহেব, এই স্যার পাশের প্রজেক্টটা যাইব তো, গাড়িটা নিয়ে আসেন তো দ্রুত।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা চালু আসেন।
স্যার আসতে আসতে। আচ্ছা ঠিক আছে।
বাবা রে বাবা, এত বড় বাড়ি, ওরা আমার তো বড় বাড়ি ঘুরিয়ে লাই। না যাই, আমি গেলে এই নিয়েই থাকবো, আর গ্রামে যাবো না। কি আরামে থাকে রে বাবা। আমি গেলে তো আমার পরে যাইতেই দিব না।
কি অবস্থা? অনেক এখন গাড়ি আসছে না, যাইতে বলছি সাইডে।
আরে বাবা কেমন আছিস?
ভালো আছি। কি আপনি?
আরে বাবা আমি তোর বাবা।
আরে কি বলছেন, কে আপনি? কাকে চান? আমি আপনার ছেলে হতে যাবো কেন?
আরে বাবা তুই এটা কি কর? আমি তোর বাবা, তুই আমার ছেলে।
আরে না, কে আপনি?
আরে বাবা কি কমু, তুই আমার পোলা, তুই এই যে আইসস আর লেবার লাগিয়া আমার তো গ্রামের নাম হলো নাই। আমি বুড়ো মানুষ, কিভাবে আসি, কি খাই, কি করি, খোঁজ খবর নাই। অবশ্য এক মুহূর্তে খবর পাইলাম ঢাকা বড় একটা বাড়ি করছো, বড় চাকরি করো, এই বাড়ি করছো না?
বাড়ি আমার।
কি সুন্দর বাড়ি বাবা। বাবা আমি অন্তত ঠিক করছি, আমি এই থাকি, গ্রামে আর ফিরে যাবো না, তোর লাগাই থাকবো।
কি বলে স্যার, চাষা আপনার বাবা?
আরে না, কে আপনি? ফাও কথা কই আছেন এই জায়গায় আপনি কার কাছে আইছেন? যান জায়গায় যান।
আরে বাবা ওই আমার ছেলে, আমি তোর বাবা।
আরে না ম্যানেজার সাহেব, এরকম বাবা কেন?
কি বলিস বাবা, তোর বাবারও তুই অস্বীকার করতে?
বাবা বাবা বলছেন, বলছেন? হ্যাঁ দেখছেন বাড়ি, বড় বাড়ি দেখছেন, আর দেখছেন যে ভালোভাবে দাঁড়িয়ে আছে দেখে ভালোভাবে করে দেখে এরকম কথা আছেন না? কোথ থেকে আছে ফকির কিনি ভিক্ষা লেগে আইছেন? ভিক্ষা? এই ম্যানেজার সাহেব, ভিক্ষা দিয়ে দাও, পাঁচশো টাকা দিয়ে দাও। যান যান।
ঠিক আছে, দিয়ে দিতেছি। বাবা ভাবছিলাম যে আমার ছেলে অনেক বড় লোক হয়ে গেছে, ঢাকা শহর যাই আমার ছেলের লগে থাকি, পুরো বাসা কই যাম, বাড়িতে কেউ নাই, দেখার মতো কেউ নাই, দেখাইছিলাম।
আমি আপনার ছেলে। হ্যাঁ আমি আপনার ছেলে। হ্যাঁ যান যান যান, ভিক্ষা লাগবে না, যান যান। রক্ত সব। হ্যাঁ ম্যানেজার সাহেব, গাড়ি এখন আসে না কেন?
গাড়ি আসছে তো স্যার, চলেন।
একটা রিস্কাও নাই, আর ড্রাইভার তো খবরই নাই। হ্যাঁ আসতে সৌদি থেকে আসতেছে না,
স্যার আসতে আসতে স্যার, আপনি শান্ত হন, শান্ত স্যার।
আমার ওই সাইড যাইতে হইব, রিস্কাও পাইতেছে না, গাড়ির কোনো খবরই তো নাই। তাহলে একটা ভালো ড্রাইভার রাখেন। আর আপনি ম্যানেজার সাহেব ঘরের ডিম কাটেন মেন ভেবে
স্যার আপনি চিন্তা করেন না, ওই যে রিস্ক আইতেছে, চলেন রিস্কে।
চালু উঠুন।
এই দাঁড়াও,
আপনার
মুরব্বীরে চেনো?
না চিনি না,
মুরব্বীরে চেনো না?
না
হ্যাঁ, মুরব্বীরে চেনো না তুমি?
না আমি ভাই
মুরব্বী কি হয় আপনার?
আমার ছেলে, আমার ছেলে।
হ্যাঁ, কিরে তোর বাপেরে এই যে বাসা থেকে গেটের সামনে ধাক্কা মারে ফেলাই দিলি কেন? কি আসলে? হ্যাঁ, আর তুই কইছস যে তোর বাপে এই যে ইয়া থাকে, লন্ডন থাকে, তার একমাত্র সন্তান, তোর বাপে বাংলাদেশে আসে খুব কম, বিজনেস করে তো এদিকে আসতে পারে না। তোর যখন আমার বোনের সাথে যখন তোর বিয়ে হয়েছে তখন তোর অনেক কিছু জিজ্ঞাসা করছিলাম, তুই অনেক কিছু এড়াই গেছো। তারপর আমার বোনে তোর অনেক পছন্দ করতো, ভালোবাসতো বিদায় মানে তোর সাথে তার বিয়ে দিতেছে। বলো, তুমি তোমার বাবা গ্রাম্য একটা মানুষ, তুমি তখন অস্বীকার গেছো কেন?
তাই যদি আপনারা জানতেন তাহলে তো আপনার বোনকে আমার সাথে বিয়ে দিতেন না। তাই
মানে বোনের বিয়ে দিতাম না? না হ্যাঁ, বাটপারি, এই বাটপারি করতে শিখছ কিরে? হ্যাঁ, ভুল হয়ে গেছে। সব ভুলের কি সমস্যা সমাধান আছে? এই যে তোরা তোর মাফ করে দিলাম, ভুল হয়ে গেছে গা। এই যে তুই তোর বাবার ধাক্কা দিয়ে ফালাই দিছিস, তুই যে আমার বোনের জীবনটা নষ্ট করছিস, হ্যাঁ, এটা কি মানে ফিরাইবে নতুন করে আসবে? তুই কাজটা কেন করলি? সব কিছু বাদ, তোর বাবা একজন গ্রামের একজন সাধারণ একজন মানুষ, তুই গরিবের ছেলে, তুই সেটা যদি বলতি যে আমি একজন গরিবের ছেলে, তাহলে কি তোর মান সম্মান যাইতো? তাহলে তুই বড় লোকের মাইয়া বিয়া করছস কইরা মানে কি বাবু সাজছস, আমার বাপের ব্যবসা বাণিজ্য দেখতেছস, এত বড় অফিস সামলাইতেছস, এখন কি মানে তোর বাপের তুই অস্বীকার করতেছস, লজ্জা করলো না একটা? ভুল হয়ে গেছে, হ্যাঁ ভুল হয়ে গেছে। যে বাবা তোর জন্ম দিচ্ছে, খাওয়াইয়া পরে বড় করছে, লাইলে পুষে বড় করছে, লেখাপড়া শিখেছে, সেই বাবার তুই কেমনে মানে বাসাতে ধাক্কা দিয়ে ফেলাই দিবি? তোর কলজাটা একটা বার কাঁপলো না? হ্যাঁ কিরে পায়ে ধর। শোন একটা কথা কই, বাবা মা আর বাঁচতে থাকে, আর যাদের আছে তাদের মূল্যায়ন করতে হয় যে বাবা মা কি জিনিস। যখন বাবা মা থাকে না তখন মানুষ বুঝতে পারে, বুঝতে পারছো? শুধু তোর মাফ করছি কি কারণ জানো? তোর বাপের মুখের দিকে তাকাইয়া আর আমার বোনের লাগে তোর বিয়ে হয়েছে কিনা, আর তোর লাইন দিয়ে তোর বাসা
ভাইয়া থাক, আপনি আমাকে লজ্জা দেন না, আমি বাবাকে নিয়ে চলে যেতে পারছি।
ঠিক আছে আঙ্কেল, আপনি শুধু আপনার ছেলের সাথে বাসা যাবেন আমাদের, ঠিক আছে? আর আজ থেকে আমাদের সাথে থাকবেন,
না বাবা, আমি আইসি আমার ছেলেটার
আর
কোথাও যাবেন না।
একটা।
গ্রাম, আমার কথা শোন, আমি যেটা বলি, গ্রামে তো আপনার কেউ নেই, আছে?
আজ ঠিক আছে, আজকে থেকে আপনারা আমার
আপনার ছেলে তো মানে আমি কি করবো, বাটপার বুঝেন, বাটপার। একটা ভালো হওয়ার সুযোগ দেন, যদি ভালো হয় তাহলে তো ভালো, আর না হলে তো বোঝেন। আজ থেকে আপনি আমগুলো লগে থাকবেন, ঠিক আছে? আপনার কোনো কিছু করা নেই, খালি নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত খাইবেন।
একসাথে থাকবেন।
চলো।